নমস্কার। আনন্দমঠ উপন্যাসের প্রথম অধ্যায় নিয়ে আজ আমরা একটু গভীরভাবে বোঝার চেষ্টা করব। কেমন? আমাদের হাতে এই অধ্যায়েরই একটা বেশ বিস্তৃত বিশ্লেষণ আছে, যেটা ধরে আমরা এগোব।
বিশ্লেষণটা বেশ কাজের।
হ্যাঁ, এটা মূলত ফোকাস করেছে ওই ৭৬-এর মন্বন্তরের ভয়াবহ পরিস্থিতি আর তার মধ্যে মহেন্দ্র কল্যাণীর কি অবস্থা ছিল সেইটা নিয়ে।
ঠিক।
আমাদের আজকের লক্ষ্য হল এই ক্লাসিক উপন্যাসের শুরুর যে পরিবেশটা, সমাজের ভেঙে পড়া, ব্যক্তিগত সংকট, এইগুলো ঠিকমতো ধরা।
একদম। ভিতটা বোঝা খুব দরকারি।
ওই বিশ্লেষণটা আবার পুরো অধ্যায়টাকে কয়েকটা ভাগে ভাগ করেছে। যেমন ধরুন শুরুর কথা, মানে প্রস্তাবনা, তারপর দুর্ভিক্ষের কারণ, কিভাবে সমাজটা ভেঙে পড়ল, মহামারী।
হ্যাঁ, আর মহেন্দ্র কল্যাণীর সংকট, তাদের যাত্রা শুরু, এইসব।
শুরুতেই ওই বিশ্লেষণের একটা লাইন বলি, যা গায়ে কাটা দেয়। গ্রামখানে গৃহময় কিন্তু লোক দেখি না। ভাবুন তো একবার।
উফ, সাংঘাতিক চিত্র। এটাই যেন পুরো অধ্যায়ের নির্যাস।
ঠিক। বিশ্লেষণটা যেভাবে শুরু হয়েছে, গ্রীষ্মের প্রচণ্ড গরম, পুরো গ্রাম জনশূন্য,
বাজার বন্ধ, তাঁত বন্ধ,
পথে ভিখারি পর্যন্ত নেই।
হ্যাঁ,
যেন একটা শ্মশানের নিস্তব্ধতা। আর এর মধ্যেই এক অন্ধকার ঘরে বসে আছেন মহেন্দ্র আর কল্যাণী। তাদের সামনে সাক্ষাৎ মন্বন্তর।
ঠিক তাই। আর এই মন্বন্তরের পেছনে কারণগুলো কিন্তু বিশ্লেষণে খুব পরিষ্কার করে বলা আছে।
হ্যাঁ, বলুন তো একটু।
আসলে শুধু যে আগের বছর ১১৭৪ সালে ফসল হয়নি তাই নয়, পরের বছর ১১৭৫-এ চালের দাম একেবারে আকাশ ছোঁয়া।
আচ্ছা।
তার উপর ছিল প্রশাসনের নির্মম কর আদায়, মানে কড়ায় গণ্ডায়। মানুষ যখন একটু বৃষ্টির আশায় বুক বাঁধছে,
তখনই বৃষ্টি হল না।
হ্যাঁ, আশ্বিন কার্তিকে বৃষ্টি হল না, ধান সব খড় হয়ে গেল। যা একটু আধটু ফসল ছিল তাও আবার সৈন্যদের জন্য কিনে নেওয়া হলো।
ওহ,
আর এর মধ্যে গোদের উপর বিস্ফোরার মতো মোহাম্মদ রেজা খাঁ রাজস্ব বাড়িয়ে দিলেন ১০%।
কি বলছেন, ওই চরম দুর্দিনে?
হ্যাঁ, এটাই তো প্রশাসনিক অসংবেদনশীলতার একটা ভয়ানক উদাহরণ।
আর এর ফলে সমাজটা কিভাবে যে ভেঙে পড়ল। বিশ্লেষণটা বলছে মানুষ প্রথমে ভিক্ষে করেছে, তারপর না খেয়ে থেকেছে।
তারপর রোগে পড়েছে।
হ্যাঁ, গরু, বাছুর, লাঙল, বীজ, ঘরবাড়ি সব বেচে দিয়েছে। শেষে বউ বাচ্চা পর্যন্ত বিক্রি করতে চেয়েছে।
কিন্তু কিনবে কে, সেটাই তো প্রশ্ন। সবাই যে বিক্রেতা।
ঠিক। আর খিদে মেটাতে লোকে কি না খেয়েছে, গাছের পাতা, ঘাস, আগাছা, এমনকি কুকুর, বেড়াল, ইঁদুর।
ভাবা যায় না। অনেকে তো ঘর ছেড়ে পালিয়েছে।
কিন্তু অন্য জায়গায় গিয়েও না খেয়ে মরেছে।
আর যারা পালায়নি?
তারা হয় রোগে, না হয় অনাহারেই শেষ হয়ে গেছে।
এর সাথে আবার ছিল মহামারী, তাই না?
হ্যাঁ, ওটাই তো আরও ভয়ঙ্কর। অপুষ্টিতে ভোগা শরীরে বুঝতেই পারছেন, জ্বর, কলেরা, টিবি আর বিশেষ করে গুটি বসন্ত।
ওহ, বসন্ত রোগ।
হ্যাঁ, একেবারে মারাত্মক আকার নিয়েছিল। ঘরে ঘরে লোক মরছে, কিন্তু ছোঁয়াচ লাগার ভয়ে কেউ সেবা করছে না, মরা সরাতেও আসছে না।
আচ্ছা।
বসন্তের ভয়ে লোকে ঘর ছেড়ে পালাচ্ছে। মানে সমাজের সব বাঁধন, সব মায়ামমতা যেন ছিঁড়ে টুকরো টুকরো।
এই ভয়ঙ্কর পরিবেশেই তো আমরা মহেন্দ্র সিংহার তার স্ত্রী কল্যাণীর দেখা পাই, তাই না?
একদম। পদচিহ্ন গ্রামের একসময়ের ধনী মহেন্দ্র কিন্তু এখন প্রায় সর্বশান্ত। মহামারীতে আত্মীয় স্বজন সব হারিয়েছেন।
পাশে শুধু স্ত্রী আর শিশুকন্যা।
হ্যাঁ, আর কল্যাণী নিজে গরুর দুধ দুয়ে সেটা ফুটিয়ে মেয়েকে খাওয়াচ্ছেন। কিন্তু মহেন্দ্রের মনে একটাই প্রশ্ন, এভাবে কদিন চলবে?
হুম।
কল্যাণীর চরিত্রটা এখানে মানে বিশ্লেষণে খুব জোর দেয়া হয়েছে। তিনি কিন্তু নিজের জীবনের ঝুঁকি নিয়েও স্বামী কন্যাকে বাঁচাতে চাইছেন। তিনিই তো গ্রাম ছাড়ার প্রস্তাবটা দেন।
তাই তো। মহেন্দ্র প্রথমে একটু ইতস্তত করছিলেন না, ওই পূর্বপুরুষের ধনের মায়ায়?
হ্যাঁ, কিন্তু কল্যাণীর যুক্তিটা তো অকাট্য। প্রাণে না বাঁচলে ধনকার।
ঠিক কথা, একদম।
শেষমেশ পরের দিন সকালেই তারা সব ছেড়ে রাজধানীর দিকে রওনা দেন।
কিন্তু যাত্রাপথ তো নিরাপদ ছিল না। বিশ্লেষণে যেমনটা বলা হয়েছে, মহেন্দ্র পথের বিপদের কথা ভেবে বন্দুক নিলেন, সাথে গুলি বারুদ।
আর কল্যাণী নিলেন একটা বিষের কৌটো।
বিষের কৌটো, মানে চরম অসম্মানের মুহূর্তে আত্মরক্ষার শেষ উপায় হিসেবে।
হ্যাঁ, এটা তখনকার সামাজিক বাস্তবতার একটা, কি বলবো, চুপচাপ কিন্তু খুব ভয় ধরানো ছবি তুলে ধরে।
সত্যি, তার উপর জ্যৈষ্ঠ মাসের গণগণের রোদ, আগুনের হুলকার মতো ধুলো, প্রকৃতিও যেন তাদের শত্রু হয়ে দাঁড়িয়েছে।
একদম। অধ্যায়ের শেষে তার একটা জনশূন্য চটিতে আশ্রয় নেন। মহেন্দ্র যখন মেয়ের জন্য দুধের খোঁজে কলসি নিয়ে বেরোলেন,
ঠিক সেই সময়ই অধ্যায়টা শেষ হয়।
হ্যাঁ, যদিও আমরা বিশ্লেষণ থেকে জানি যে কল্যাণী আর শিশুকে পরে তুলে নিয়ে যাওয়ার ঘটনা ঘটবে, সেটা পরের অধ্যায়ে, কিন্তু এখানেই একটা চরম উৎকণ্ঠা আর অনিশ্চয়তা তৈরি হয়ে যায়।
ঠিক। তাহলে আজকের আলোচনা থেকে এটা বেশ স্পষ্ট হলো, তাই না, যে আনন্দমঠের প্রথম অধ্যায় শুধু ৭৬-এর মন্বন্তরের একটা ঐতিহাসিক ছবি আঁকে না।
না না, শুধু সেটা নয়।
বরং প্রশাসনিক ব্যর্থতা, সমাজের পতন, মহামারীর ভয়ঙ্কর রূপ আর মানুষের গভীর ব্যক্তিগত সংকট, এই সবকিছুকেই আমাদের সামনে এনে দাঁড়ায়। আর মহেন্দ্র কল্যাণীর এই যে যাত্রা, এটাই তো উপন্যাসের মূল কাহিনীর দিকে এগিয়ে যাবার ভিতটা তৈরি করে দিল।
একদম তাই। এই অধ্যায়েই সেই ভিতটা তৈরি হয়েছে।
পুরো আলোচনাটার শেষে একটা প্রশ্ন কিন্তু মনে আসছে। দেখুন, মহেন্দ্র নিলেন বন্দুক আত্মরক্ষার জন্য, আর কল্যাণী নিলেন বিষ আত্মবিনাশের জন্য।
হুম।
একই বিপদের মুখে দাঁড়িয়ে তাদের দুজনের এই যে দুরকম অস্ত্র বেছে নেওয়া, এটা কি তখনকার সমাজে নারী আর পুরুষের আলাদা অবস্থান বা বিপদের ধরনটা তাদের কাছে কিভাবে আলাদা ছিল সেটাকেই তুলে ধরে?
এটা কিন্তু খুব ভাবনার বিষয়। মানে বিশ্লেষণ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে এই প্রশ্নটা আমাদের আরও গভীরে সোচতে বাধ্য করে, তাই না?
অবশ্যই, এটা নিয়ে ভাবা দরকার।